যুবক যুবতীরা খুব ভালো করে শোনেন দিনী বোন যাদের বয়স হায়েস হয়ে গেছে যারা যাদের হায়েস হয়েছে এখান থেকে শুরু করে সবাই যারা বালে হয়েছে আমরা ছেলেরা সবাই ভালো করে কথাটা শোনেন বাংলাদেশে পিছন থেকে একটা নতুন সমস্যা রাইজ করতেছে সমস্যাটা হচ্ছে এমনিতে আমাদের ছেলে মেয়েদের মধ্যে হারাম সম্পর্ক ছিল এর স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে ফ্রি মিক্সিকে পড়াশোনা করছে বাসায় পণ দেখছে ওখানে গিয়ে মেয়ের সাথে হারাম সম্পর্ক হচ্ছে তারপরে প্রেমের সম্পর্কের নামে জেনা হয়ে যাচ্ছে হওয়ার পরে সেখানে খেয়ে মাদক তারপরে গান বাজনা বাদ্যযন্ত্রী মেয়েরা কারো কারো ঘরে যাচ্ছে কারো কারো ঘরে যাচ্ছে ওদেরকে নিয়ে আপনারা আবার সংসার করতেছে এই হচ্ছে না সিচুয়েশন একজনের পাঁচটা গার্লফ্রেন্ড একজনের চারটা গার্লফ্রেন্ড আর একজনের তিনটা বয়ফ্রেন্ড চারটা বয়ফ্রেন্ড এই এই ধাপগুলো পার হয়ে এরা সংসারের জীবনে আসতেছে যখন বয়স হয়ে যাচ্ছে পঁচিশ তিরিশ সমস্যা কিন্তু এটা ম্যাক্সিমাম সবার ক্ষেত্রে হচ্ছে বলবো না অনেক একটা বড় অংশ এই সমস্যা এর মধ্যে এই ফ্রিমিক্সিং এর মধ্যে শুরু হয়েছে নতুন একটা জিনিস ভালোবাসার আবার লিঙ্গ কি ভালোবাসার আবার এখানে জানা করা ছেলে ছেলে যেনা করা আর কি বললাম বলেন মেয়ে মেয়ে জানা করা এটা কম এলু তে শাস্তি আসবে যদি আমরা দবা করে ফিরে না আসি এর উপরে এখন শুরু হয়েছে ভালোবাসার আবার ধর্ম কি ভালোবাসার আবার আমার সাথে বলেন কি বললাম ভালোবাসার আবার এদিকে মনোযোগ দেন ভালোবাসার আবার কে ভালোবাসার আবার কি এই কথাটা এই স্লোগানটা দিয়ে এই স্লোগানটা দিয়ে কি করা হচ্ছে আপনারা শুনেন অমুসলিম ছেলে মুসলিম মেয়ের সাথে প্রেম করতেছে অমুসলিম ছেলে মুসলিম মেয়ের সাথে প্রেম করতেছে বলতেছে ভালোবাসার আবার ধর্ম কি তুমি আমি একে অপরকে মহবত করি ভালোবাসা এর মধ্যে ধর্ম আসবে কেন বলছে তুমি আমার ধর্মে দীক্ষিত হয়ে যাও অথবা আমি তোমার ধর্ম কবুল করে মুসলমান হয়ে যাব এই মিথ্যা কথাগুলো প্রলোভন দিয়ে এখানে ওখানে পার্কে নিয়ে গিয়ে চটপটি ফুচকা খাওয়ায় শপে নিয়ে গিয়ে এভাবে আস্তে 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 মেয়েদেরকে লাইনে নিয়ে আসতেছে আনার পরে শোনেন কথা আগে শোনেন বুঝেন আপনি ঠিক বললেও ঠিক এটা না বললেও ঠিক চলতেছে এটাই সমাজ এখন কথা হচ্ছে আমরা যদি আমাদের বন্ধুর ইজ্জতকে বাঁচাইতে চাই এই এই বিষয়টা সম্পর্কে সচেতন থাকতে হবে মেয়েদেরকে ফুসলিয়ে ফাঁসলিয়ে এভাবে প্রেমের জালে ফেলে শেষমেশ বেড়ে নিয়ে গিয়ে ধর্ষণ বা গণধর্ষণ করে মেয়ের ওই ওভারির মধ্যে ওদের বৃদ্ধপাত করে দিয়ে ওই ছেলেরার কোন ক্ষেত্রে টাকার বিনিময়ে পাচার করার অভিযোগ পাওয়া গেছে এবং এই কাজটার নাম তারা সঙ্গবদ্ধ ভাবে দিয়েছে এর নাম নাকি লাফ জিহাদ এবং বীর তর্পে ফেসবুকে পোস্ট দিচ্ছে আজকে অমুক মেয়ের এইটা করলাম আজকে তমুক মেয়ের এটা করলাম ভিতর থেকে একটা চক্র কাজ করতেছে এবং এই চক্রেও মুসলিম না এই চক্রের কেউই কিন্তু মুসলিম না বাইরে আমি মুসলিম আমার নাম অমুক নাম পরিবর্তন করে মুসলিম এই ফসিয়ে ফেয়ে ফেলে টাকা খরচ করে কিছু সময় দিয়ে ওকে প্রয়োজনে ঘুমের ওষুধ খাওয়ায় প্রয়োজনে আবার জাদু টানা করে বান মারে ওকে ওকে তাবিজ খবচ করে বিসনায় নিয়ে এসে ধর্ষণ বা গণ করে ওই ভিডিওগুলো দিয়ে পরে ওকে ব্ল্যাকমেইল করে পরে কাছ থেকে টাকা খাওয়া শুরু করে কোন ক্ষেত্রে মেয়েদেরকে পাচারও করে দিচ্ছি আমাদের মেয়েদেরকে বলতেছি কোনো অবস্থাতেই কোন মুসলমান ছেলের অবৈধ সম্পর্কে কিসের প্রেমের সম্পর্ক একটা চট দিয়ে তার ছলে দেওয়া দরকার মেয়েদের অমসলিম অমুসলিম ছেলের সাথে তোমার কিসের প্রেমের সম্পর্ক বড় যখন এই ছেলেগুলো তোমাকে নিয়ে রেপ করে রাখবে তখন তোমার আকেল হবে তখন তোমাদের হুশ ফিরবে তখন এসে আমাদের কাছে মেসেজ করতেছে আমার এই সমস্যা হয়েছে আমাকে এখন আমি কি করব বলেন আমাদের ওয়াইফদের কাছে মেসেজ করে এরকম এরকম হয়েছে আমার সাথে আমরা কি করব বলেন তো তোমাকে কে যাইতে বলছো ওই কাছে তুমি তোমার ইজ্জত ওখানে তুমি তোমার পায়জামা কিভাবে খুললা সেখানে আর কিভাবে বলবো বলেন তুমি একজন মুসলিম ঘরের মেয়ে তোমার ইজ্জতের দাম নাই তোমার সম্মানের দাম নাই তোমার ইজ্জত আপনার দাম নাই তুমি কেমন করে নগ্ন হয়ে বাইরে ঘুরতে পারো তুমি কেমন করে একটা অমুসলিম ছেলের সাথে প্রেমের সম্পর্ক করতে পারো কিভাবে তুমি একটা অমুসলিম ছেলের সাথে বেড়ে যেতে পারো তার সামনে তোমার তোমার তুমি আমার আমার রাগ করেন না আমি খুবই ফেডাপ এদের উপরে একটা একটা মেয়ে একটা মুসলিম ছেলের কাছেই তো যাইতে পারবে না অবৈধ হবে যাইতে হলে তোমার তিনটা বিয়ে করতে হবে বালেক হইতে হবে সাক্ষী থাকতে হবে মোহর দিতে হবে তারপর যাইতে পারো মুসলিম তো মুসলিম কর্তা কর্তা এখন সাথে প্রেম করা শুরু করছো আর যখন অমুসলিমদের দ্বারা তোমরা ধর্ষিত হচ্ছ তোমাদেরকে পাচার করতেছে তখন বলে আমাদের কাছে চিঠি এখন কি করবো এদের এদের কি ভাই কি বাসায় বাবা নাই বাসায় ভাই নাই এই চক্র থেকে সাবধান থাকেন আর আমাদের সমাজে যারা দায়িত্বশীল রাষ্ট্রের যারা দায়িত্বশীল যারা উপরের লেভেলে আছেন এই বিষয়গুলোর উপর কঠিন দৃষ্টি দেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করবো আমরা কিন্তু কোনো ধর্মের মানুষের সাথে কোনো দ্বন্দ্ব চাই না চাই আমরা যে পঞ্চাশ ষাট বছর থেকে একসাথে বসবাস করতেছি আমরা কি কোনোদিন কারোর সাথে মারামারি করছি কোনোদিন দেখছেন যে খ্রিস্টান মুসলিম মারামারি হচ্ছে ইহুদি মুসলিম মারামারি হচ্ছে বাংলাদেশে হিন্দু মুসলিম মারামারি হচ্ছে বাংলাদেশ দেখেছে কখনো এখন কি নতুন করে শুরু হবে আল্লাহ রুবুল আলমিন আমাদের দিনী ভাইদেরকে বুঝদান করেন বন্ধুকে বুঝদান করেন কোনো অবস্থাতেই মেয়েদেরকে আপনি এভাবে ছেড়ে দিয়ে না বাইরে কোন অবস্থাতেই একটা মেয়ের হাতে অকালে মোবাইল ফোন তুলে দিয়েন না কোথায় যাচ্ছে খোঁজ রাখেন কার সাথে মিশছে খোঁজ রাখেন একটা বাড়ির সম্মান নষ্ট হয়ে গেলে কখনো ফিরে আসে না একটা মেয়েকে অপহরণ করেছিল রাজা দাহির মুসলিম মেয়েকে সেই ইজ্জতের বদলা নেওয়ার জন্য সতেরো জন ঘর নিয়ে কতজন মাত্র সতেরো জন ঘর সাওয়ার নিয়ে মোহাম্মদ বিন কাসিম এই এই সিন্ধুর রাজা দাহিরকে আক্রমণ করে জায়গা পরাজিত করেছিল একটা মেয়েকে নিয়ে ঘটনা ঘটেছিল আমাদের ইজ্জতের এত বড় দাম একজন নারী শোনেন একজন নারী বনু গিয়েছিলেন তার প্রয়োজনে ইহুদি তার সতর খুলে দিয়েছিল একজন ইহুদি এটা দেখে একজন মুসলিম ভাই সেখানে থাকতে না পারে ওই ইহুদির নামিয়ে দেয় এই ইস্যুকে কেন্দ্র করে এই ইস্যুকে কেন্দ্র করে ইহুদিরা মিলে ওই ভাইকে শহীদ করে তখন ওই বাজারে ওই ভাই ছাড়া আর কেউ ছিল না একজনই হয়েছিল এরপরে এই মামলা আসলো নবীর দরবারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা মদিনার ঘটনা নবী সাল আলি ওই সাহাবিকে তো দোষারোপ করেনি নাই ওই সাহাবীকে দোষারোপ করেন নাই বরং নিজে বর্ম পরে অন্য সাহাবীদেরকে বলেছেন তোমরা বের হও আমরা বনু খাইনু বনু খাইনুকে আক্রমণ করবো ওকে এখান থেকে বের করে দেব একজন দিনই বনের ইজ্জতের বদলা নেওয়ার জন্য পুরো বনু খাইনুকার ইহুদিদের সাথে যুদ্ধ হয়েছে আর আমাদের বোনরা স্বেচ্ছায় ইজ্জত মিলে দিচ্ছ তোমরা তোমরা হচ্ছে মাটির তলে চলে যাও তোমাদের বেঁচে থাকা চেয়ে মাটির তলে চলে যাও তোমরা তোমরা নিজেরা স্বেচ্ছায় ইজ্জতের বিসর্জন দিচ্ছ আমি ইয়াং ছেলে পেলেদেরকে বলছি ভাই আমরা আসছি আল্লাহর ইবাদত করতে এখানে আল্লাহর দিনকে জিন্দা করতে আল্লাহর দিনকে সমাজে গায়েম করতে জিনার সাথে আমাদের কি সম্পর্ক থাকতে পারে পর্ণের সাথে আমার আপনার কি সম্পর্ক থাকতে পারে আপনার আমার সাথে আপনার আমার এরকম হারান সম্পর্কের সাথে কি সম্পর্ক থাকতে পারে এগুলো কোন অবস্থাতে আমরা ধার কাছে যাবো ইনশাল্লাহ আল্লাহ রবুল আলমে আমাদের ভাইদেরকে বুঝদান করেন বোনদেরকে বুঝদান করেন আমি যা বলেছি আমাকে আমল করে কফি দান করে আপনাদের সবাই আমল করে কফি দান করে